আসসালামু আলাইকুম, Job Circular B D Update চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকে আমরা দেখব রেলপথ মন্ত্রণালয়ের অফিস সহায়ক পদের প্রশ্নের সমাধান, যে পরীক্ষাটি হয়েছিল আট ছয় দুই হাজার চব্বিশ তারিখে এবং সময় ছিল ষাট মিনিট, মান ছিল চল্লিশ। তো প্রশ্নের সমাধান দেখার পূর্বে সকলের নিকট অনুরোধ, Job Circular B D Update চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি ক্লিক করবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশনে পেয়ে যান। তো আমরা এখানে দেখতে পাচ্ছি এক নম্বরে সন্ধি বিচ্ছেদ করুন। ক অহরহ, অহযোগ অহ, খ নবান্ন, নবযোগ অন্ন, গ পরীক্ষা, পরিযোগ ইচ্ছা। দুই নং প্রশ্নে আমরা দেখতে পাচ্ছি এখানে কারক ও বিভক্তি নির্ণয় করুন। ক গরুতে ঘাস খায়, কর্তৃকারকের সপ্তমী। খ তিলে তৈল হয়, অপাদানের সপ্তমী। এবং তিন নং প্রশ্নে আছে অর্থসহ বাক্য রচনা করুন। ক তামার বিষ, অর্থের কুপ্রভাব। খ ইঁদুর কপালে, এটার উত্তর হবে নিতান্তই মন্দভাগ্য। গ তুলসীবনের বাঘ ভণ্ড। চার নং প্রশ্নে আছে ক বাঁচো এবং বাঁচতে দাও, লিভ অ্যান্ড let live. খ মেধার বলে একজন শিক্ষার্থী জীবনে সফল হয়, a student succeeds in life by dint of merit. গ খাদ্য নিরাপত্তার জন্য কৃষি শিক্ষা অপরিহার্য, for food security agriculture education is essential. গ দুর্ঘটনাটি কোথায় ঘটেছিল, where did the accident happened. এবং উহাতে আছে সে গতকাল ঢাকা এসেছে, he came to Dhaka yesterday. পাঁচ নংয়ে আছে ফিল ইন the gaps, এখানে এ this is answer হবে the better of এবং খালি ঘরে আবার হবে the two. বিতে হচ্ছে the Nelson is a British warship, এখানে প্রথমে দা বসবে। সি হি লেটস, এখানে খালি ঘরে এ বসবে, মোস্ট আনহ্যাপি লাইফ। ডি এখানে প্রথমে হচ্ছে the end is N হবে, দ্বিতীয় খালি ঘরে যেটা ইন্ডাস্ট্রিয়াস ক্রিয়েচার। এবং ইতে হচ্ছে please see the answer on page. ছয় নং প্রশ্নে আপনারা দেখতে পাচ্ছেন a plus one by a equal to seven হলে a cube plus one by a কিউবের মান কত? তো সমাধানটা হবে a cube plus one by a cube equal to a cube plus one by a whole cube. তো এটাকে সূত্র করার পর a plus one by a whole cube minus three into a into one by a bracket হবে a plus one by a. তো এখানে a plus one by a এর মান হচ্ছে সেভেন, তো সেভেন কিউব হোল কিউব যেটা হবে মাইনাস থ্রি ইন্টু সেভেন বসবে। তো এটা সেভেনের কিউব করার পরে থ্রি হান্ড্রেড ফর্টি থ্রি হবে, অর্থাৎ তিনশো তেতাল্লিশ হবে এবং তিন সাথে একুশ এখানে হবে, তো অ্যান্সার হবে তিনশো বাইশ অর্থাৎ থ্রি হান্ড্রেড টোয়েন্টি টু। তো এখানে খ four x square minus twenty three x plus thirty three, তো সমাধান হচ্ছে four x square minus twenty three x plus thirty three, তো ইকুয়াল টু হবে four x square minus twelve x minus eleven x plus thirty three, তো ইকুয়াল টু হবে four x x minus three minus eleven x minus three.
এখানে কমন ইন্টু আনকমন যেটা হচ্ছে x minus three four x minus eleven, যেটা অ্যান্সার হবে। এবং গত একটি ছাগল আট পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করা হলো, ছাগলটি আরও আটশো টাকা বেশি বিক্রয় করলে আট পার্সেন্ট লাভ হতো, ছাগলটির ক্রয় মূল্য কত? তো এখানে সমাধান আছে, মনে করি ছাগলটির ক্রয় মূল্য একশো টাকা, তো আট পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য একশো বিয়োগ আট, এখানে বিরানব্বই টাকা হবে এবং আট পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য হবে একশো অর্থাৎ যোগ আট সমান সমান একশো আট টাকা। তো বিক্রয় মূল্য হবে একশো আট বিয়োগ বিরানব্বই, ক্ষতি এবং লাভে যেটা বিক্রয় হয়েছে তো সেটার পার্থক্য হবে ষোলো টাকা। তো বিক্রয় মূল্য ষোলো টাকা বেশি হলে ক্রয় মূল্য হচ্ছে একশো টাকা এবং এক টাকা বেশি হলে ক্রয় মূল্য হচ্ছে একশো বাই ষোলো, তো ষোলো ভাগের একশো, এবং নিচে হচ্ছে আটশো টাকা বেশি হলে ক্রয় মূল্য হবে একশো গুণ আটশো, নিচে হচ্ছে ষোলো এবং সমান সমান কাটাকাটি করলে এটা পাঁচ হাজার টাকা হবে। অর্থাৎ ছাগলটির ক্রয় মূল্য ছিল এখানে পাঁচ হাজার টাকা। তো সাত নং প্রশ্ন এখানে সাধারণ জ্ঞান ক, রেড গোল্ড কাকে বলা হয়? পৃথিবীর আট পার্সেন্ট আশি পার্সেন্ট রেড গোল্ডের উৎপাদন কোন দেশে করে থাকে? তার উত্তর হবে জাফরান, ইরানে করা হয়ে থাকে এটার উৎপাদনটা। তো খ হচ্ছে সম্প্রতি বঙ্গবন্ধু নামে একটি পুরস্কার চালু করা হয়েছে, পুরস্কারটির নাম কি, কবে হতে তা চালু হবে? তো উত্তর হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান শান্তি পদক দুই হাজার পঁচিশ সাল হতে চালু হবে। ঘ নংয়ে আছে ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি কোথায় হেলিকপ্টার দুর্ঘটনায় নিহত হন, তাকে কোথায় সমাহিত করা হয়? উত্তর হবে নিহত হন আজারবাইজানে, সমাহিত মাশাহাদ শহরে। এবং সর্বশেষ যেটি ঘ, বাংলাদেশের সরকারের বাজেট মহান জাতীয় সংসদে কে উত্থাপন করেন? দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের বাজেট উপস্থাপনকারীর পূর্ণ নাম লিখুন। তো এখানে উত্তর হচ্ছে অর্থমন্ত্রী উত্থাপন করেন আবুল হাসান মাহমুদ আলী। তো এ ছিল আজকে আমাদের প্রশ্নের সমাধান। তো আপনাদের কোনো প্রশ্ন বা অন্য কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আর পাশাপাশি আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি ক্লিক করবেন যাতে নতুন নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। ধন্যবাদ সবাইকে।